আসসালামু আলাইকুম। আজকের সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত। প্রথমে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। লঘুচাপ নিম্নচাপে পরিণত, নতুন বার্তা দিল আবহাওয়া অফিস। ট্রাম্পের সঙ্গে বৈঠকের পর যা বললেন ইউরোপীয় নেতারা। বাংলাদেশকে সুযোগ করে দিয়ে দশ লাখ করে পেল পাকিস্তানি খেলোয়াড়রা। সর্বশেষ জানাবো, গাজায় অব্যাহত ইসরায়েলি হামলা, নিহত ছাড়ালো বাষট্টি হাজার। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। লঘুচাপ নিম্নচাপে পরিণত, নতুন বার্তা দিল আবহাওয়া অফিস। পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় অবস্থানরত সুস্পষ্ট লঘুচাপটি নিম্নচাপে পরিণত হচ্ছে। এর প্রভাবে দেশের সব সমুদ্র বন্দরে তিন নম্বর সতর্ক সংকেত বহাল রেখেছে আবহাওয়া অধিদপ্তর। সোমবার আঠারো আগস্ট রাতে আবহাওয়ার বিশেষ বিজ্ঞপ্তি ক্রমিক নম্বর এক এ এসব তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, নিম্নচাপটি পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর ও ঘনীভূত হয়ে নিম্নচাপে পরিণত হয়ে একই এলাকায় আঠারো দশমিক আট শূন্য উত্তর অক্ষাংশ এবং চুরাশি দশমিক আট ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশ অবস্থান করছে। এটি আঠারো আগস্ট সন্ধ্যা ছয়টায় চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে আট দশমিক ছয় পাঁচ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, কক্সবাজার সমুদ্র বন্দর থেকে আট দশমিক পাঁচ শূন্য কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, মোংলা সমুদ্র বন্দর থেকে ছয়শো সত্তর কিলোমিটার দক্ষিণ পশ্চিমে এবং পায়রা সমুদ্র বন্দর থেকে সাতশো দশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থান করছিল। এটি আরও পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে মঙ্গলবার উনিশে আগস্ট সকাল নাগাদ দক্ষিণ উড়িষ্যা, উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূল অতিক্রম করতে পারে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগরে বায়ুচাপের তারতম্যের আধিক্য বিরাজ করছে। উত্তর বঙ্গোপসাগর, বাংলাদেশের উপকূলীয় এলাকা ও সমুদ্র বন্দরগুলোর ওপর দিয়ে দমকা বা ঝড়ো হাওয়া বেয়ে যেতে পারে। নিম্নচাপ কেন্দ্রের চুয়াল্লিশ কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় চল্লিশ কিলোমিটার, যা দমকা অথবা ঝড়ো হাওয়ার আকারে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত বাড়ছে। নিম্নচাপ কেন্দ্রের নিকটবর্তী এলাকায় সাগর উত্তাল রয়েছে। ট্রাম্পের সঙ্গে বৈঠকের পর যা বললেন ইউরোপীয় নেতারা। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের লক্ষ্যে জেলেনস্কির সঙ্গে বৈঠক করেন ট্রাম্প। সেখানে উপস্থিত ছিলেন ইউরোপীয় নেতাও। এ সময় ইউরোপীয় নেতারা যুদ্ধ বন্ধ ও ইউক্রেন তথা ইউরোপীয় নিরাপত্তা নিশ্চয়তা সহ বিভিন্ন বিষয়ে সরাসরি ট্রাম্পের সঙ্গে কথা বলেন। স্থানীয় সময় সোমবার এই বৈঠক অনুষ্ঠিত হয়। রাশিয়া ইউক্রেন যুদ্ধে যেভাবে মানুষ হত্যা হচ্ছে তা বন্ধ করতে হবে উল্লেখ করে পশ্চিমা সামরিক জোট ন্যাটোর মহাসচিব মার্ক রুটে বলেন, ইউক্রেনের অবকাঠামো ধ্বংস আমাদের বন্ধ করতে হবে, এটি একটি ভয়াবহ যুদ্ধ। তিনি ট্রাম্পকে ধন্যবাদ জানিয়ে বলেন, ট্রাম্প অচলাবস্থা ভেঙেছেন। বৈঠকে ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উরসুলা ফন ডার লিয়েন বলেন, আমরা এখানে এসেছি ইউক্রেনের জন্য একটি ন্যায্য ও স্থায়ী শান্তি প্রতিষ্ঠা, হত্যাযজ্ঞ বন্ধ করার লক্ষ্যে আপনার সঙ্গে একসঙ্গে কাজ করতে। তিনি আরও বলেন, প্রতিটি শিশুর পরিবারের কাছে ফিরে যাওয়া নিশ্চিত করতে হবে। আমি কল্পনাও করতে পারছি না যে পরবর্তী বৈঠক যুদ্ধবিরতি ছাড়া হবে, তাই আসুন আমরা এটি নিয়ে কাজ করি এবং রাশিয়ার ওপর চাপ সৃষ্টি করার চেষ্টা করি, বলেন জার্মানির চ্যান্সেলর ফ্রিডরিখ মের্ৎস।
ট্রাম্পের সঙ্গে বৈঠকে ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি বলেন, আমরা অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। এর প্রথমটি হলো নিরাপত্তার নিশ্চয়তা। এটা কিভাবে নিশ্চিত করা যায় যে এটি আবার ঘটবে না, এটাই সব ধরনের শান্তির পূর্ব শর্ত। ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল মাখো বলেন, গত কয়েক বছর শান্তি প্রতিষ্ঠার জন্য আমরা অক্লান্ত পরিশ্রম করেছি। আমাদের চাওয়া জোরালো দীর্ঘস্থায়ী শান্তি। এজন্য ত্রিপক্ষীয় বৈঠকের ধারণা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটাই সমাধানের একমাত্র পথ। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার বলেন, আমরা নিরাপত্তার কথা বলছি, এটা শুধু ইউক্রেনের নয়, পুরো ইউরোপ ও যুক্তরাজ্যের নিরাপত্তার কথাও বলছি। সে কারণে এটা এত গুরুত্বপূর্ণ একটি বিষয়। ফিনল্যান্ডের প্রেসিডেন্ট আলেকজান্ডার স্টাব বলেন, প্রকৃত ঘটনা হচ্ছে আজ আমরা যে এই টেবিলে বসেছি এটা খুবই প্রতীকী, তা এই অর্থে যে টিম ইউরোপ ও টিম যুক্তরাষ্ট্র ইউক্রেনকে সহায়তা করছে। তিনি বলেন, ফিনল্যান্ডের রাশিয়ার সঙ্গে দীর্ঘ সীমান্ত রয়েছে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় রাশিয়ার সঙ্গে দেশটির অভিজ্ঞতা রয়েছে। বাংলাদেশকে সুযোগ করে দিয়ে দশ লাখ করে পেল পাকিস্তানি খেলোয়াড়রা। পাকিস্তানের কারণে ভাগ্য খুলে গেল বাংলাদেশ হকি দলের। উনত্রিশ আগস্ট থেকে ভারতের রাজগীরে শুরু হতে যাচ্ছে হকির এশিয়া কাপ। নিরাপত্তাজনিত কারণে আসর থেকে সরে দাঁড়ালো পাকিস্তান। পাকিস্তানের জায়গায় অংশগ্রহণের আমন্ত্রণ পেয়েছে বাংলাদেশ হকি দল। বাংলাদেশ এশিয়া কাপে নিয়মিত অংশ নিচ্ছে উনিশশো বিরাশি সাল থেকে। তবে এবার সরাসরি টুর্নামেন্টে খেলার যোগ্যতা অর্জন করতে পারেননি পাকিস্তান। নাম প্রত্যাহার করার কারণে তাদের জায়গা সুযোগ পেল বাংলাদেশ। আসলে নিরাপত্তাজনিত কোনো কারণ নয়, দুই হাজার তেরো সালের পর থেকে রাজনৈতিক কারণে পাকিস্তানের সঙ্গে দ্বিপাক্ষিক কোনো ক্রিকেট সিরিজ খেলছে না ভারত। পাকিস্তান আগ্রহ দেখালেও ভারত বরাবরের মতোই দ্বিপাক্ষিক সিরিজ খেলতে অনীহা করছে। শুধু তাই নয়, আইসিসি এবং এশিয়ান ক্রিকেট কাউন্সিলের টুর্নামেন্ট ছাড়া পাকিস্তানের সঙ্গে ম্যাচ খেলছে না ভারত। সম্প্রতি সাবেক ক্রিকেটারদের টুর্নামেন্টে সেমিফাইনালে প্রতিপক্ষ পাকিস্তান থাকায় খেলেন ভারত। তারা টুর্নামেন্ট থেকে ওয়াকআউট করে, এরা খেলেনি। এসব কারণেই হয়তো ভারতে অনুষ্ঠিতব্য হকির এশিয়া কাপে দল পাঠাতে চাচ্ছে না পাকিস্তান। খেলোয়াড়রা যেহেতু এশিয়া কাপে খেলতে পারছেন না, তার মানে তারা টুর্নামেন্টে খেলে বিপুল পরিমাণ অর্থ থেকে বঞ্চিত হচ্ছেন। তাদের সেই আর্থিক ক্ষতি পোষাতেই হয়তো তাদের প্রণোদনা দিচ্ছে পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান ও দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নকভি। যদিও বলা হচ্ছে আসন্ন হকির প্রো লিগে খেলোয়াড়দের যথাযথ প্রস্তুতি সম্পন্ন করার পাশাপাশি তাদের খেলায় আগ্রহ বাড়ানোর জন্য জাতীয় দলের প্রত্যেক খেলোয়াড়কে দশ লাখ রুপি করে দেবে পিসিবি। আজ সোমবার মহসিন নকভির সঙ্গে দেখা করেন পাকিস্তান হকি দলের অধিনায়ক আম্মাদ শাকিল বাট। তখন নকভি এই ঘোষণা দেন। চলতি মাসের শুরুতে Pakistan hockey federation pro hockey লিগের ব্যাপারে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়। পিএইচএফ সচিব রানা মুজাহিদ করাচিতে জিও নিউজের সাথে কথা বলার সময় বলেছেন, প্রো হকি লিগ আয়োজনের জন্য সত্তর কোটি পাকিস্তানি রুপি প্রয়োজন। গাজায় অব্যাহত ইসরায়েলি হামলা, নিহত ছড়ালো বাষট্টি হাজার। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় গত চব্বিশ ঘন্টায় আরও ষাট জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন তিনশো চুয়াল্লিশ জন। এর মধ্য দিয়ে দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে উপত্যকাটিতে চলা ইসরায়েলি আগ্রাসনে নিহতের সংখ্যা বেড়ে বাষট্টি হাজার চার জনে দাঁড়িয়েছে।
সোমবার আঠারো আগস্ট গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। খবর বার্তা সংস্থা আনাদোলুর। স্বাস্থ্য মন্ত্রণালয় তাদের দৈনিক আপডেটে সোমবার জানিয়েছে, গত চব্বিশ ঘন্টায় ষাট জন নিহত এবং তিনশো চুয়াল্লিশ জন আহত হয়েছেন, যার ফলে মোট আহতের সংখ্যা এক লাখ ছাপ্পান্ন হাজার দুইশো তিরিশ জনে দাঁড়িয়েছে। মন্ত্রণালয় জানিয়েছে, অনাহার ও অপুষ্টিতে চব্বিশ ঘন্টায় পাঁচ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে, যার মধ্যে দুই শিশু রয়েছে, যার ফলে দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে দুর্ভিক্ষজনিত মৃত্যুর সংখ্যা দুইশো তেষট্টি জনে দাঁড়িয়েছে, যার মধ্যে একশো বারো জন শিশু। বিবৃতিতে আরও বলা হয়েছে, গাজায় উদ্ধার প্রচেষ্টা মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। অনেক ভুক্তভোগী এখনও ধ্বংসস্তূপের নিচে আটকা পড়ে আছেন অথবা রাস্তায় পড়ে আছেন, তবে ইসরায়েলি বোমা বর্ষণ এবং সরঞ্জামের অভাবে জরুরি দল তাদের কাছে পৌঁছাতে পারছে না। এদিকে মানবিক সাহায্য নিতে গিয়েও ইসরায়েলি বাহিনীর লক্ষ্যবস্তুতে পরিণত হচ্ছে ফিলিস্তিনিরা। গত চব্বিশ ঘন্টায় এই ধরনের হামলায় সাতাশ জন নিহত এবং দুশো একাশি জন আহত হয়েছেন। স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতে, সাতাশ মে থেকে ইসরায়েলি বাহিনী জরুরি খাদ্য সরবরাহ পৌঁছানোর চেষ্টা করতে গিয়ে এক হাজার নয়শো পঁয়ষট্টি জন ফিলিস্তিনিকে হত্যা করেছে এবং চোদ্দ হাজার সাতশো এক জন আহত হয়েছেন। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলি ভূখণ্ডে ঢুকে অতর্কিত হামলা চালায় ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের যোদ্ধারা। এদিন এক হাজার দুইশো জনকে হত্যার পাশাপাশি দুইশো একান্ন জনকে জিম্মি হিসেবে ধরে নিয়ে যায় তারা। হামাসের হামলার জবাব দিতে এবং জিম্মিদের মুক্ত করতে ওই দিন থেকেই গাজার অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী। পনেরো মাসেরও বেশি সময় ধরে টানা অভিযান চালানোর পর যুক্তরাষ্ট্র ও মধ্যস্থতাকারী অন্যান্য দেশগুলোর চাপে বাধ্য হয়ে গত উনিশ জানুয়ারি গাজায় যুদ্ধবিরতি কার্যকর হয়। কিন্তু বিরতির দু মাস শেষ হওয়ার আগেই গত আঠারোই মার্চ থেকে ফের গাজায় অভিযান শুরু করে আইডিএফ। নতুন করে শুরু করা এই অভিযানে দশ হাজার চারশো ষাট জন ফিলিস্তিনি নিহত এবং চুয়াল্লিশ হাজার একশো উননব্বই জন আহত হয়েছেন। এছাড়া গত নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত গাজায় যুদ্ধাপরাধ এবং মানবতা বিরোধী অপরাধের জন্য ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও তার সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। পাশাপাশি উপত্যকাটিতে আগ্রাসনের জন্য আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার মামলার মুখোমুখিও রয়েছে ইসরায়েল।